কি রে, তা কি রান্না করছিস তা বন্ধুদেরকে দেখাবি না?
হ্যাঁ দেখাবো। তো এই জন্য সেই তোমাদের দাদা ছোলা কচু নিয়ে এসেছিলো, ছোলা কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো বলে এখানে বসিয়ে দিয়েছি। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। আর দেখা এখানে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, এই যে এটা দিয়ে ছোলা কচু দিয়ে রান্না করবো। আর চিংড়ি মাছের মশলাটা দেখো, ছোলা কচু চিংড়ি মাছের মশলা, আদা নিয়ে নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, ধনে এসব একসাথে বাটবো, বেটে রান্না করবো। তো কচু কিন্তু একদম খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দেওয়ার পরে খুব আর একটু খুব ভালোভাবে নেড়ে দেবো। সেই পেস্ট করা মশলাটা, মশলা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে দেবো। তো দেখো কচু আর মশলা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে একটু নাড়বো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। তো ছোলা কচু আর চিংড়ি মাছের তরকারি একদম হয়ে গেছে বন্ধুরা। তো চলো আমার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।